আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি পাবনা জেলা ফরিদপুর থানা ডেমরা ইউনিয়ন হাসান নাজির ভাটায়। আসলে বছরের প্রথম কিন্তু ইট কাটা শুরু, আমাদের অঞ্চলে কিন্তু এই প্রথম ইট কাটা শুরু হয়ে গেছে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি শ্রমিক ভাইরা কিভাবে পরিশ্রম করে। দেখেন হাড়ভাঙা পরিশ্রম করে কিন্তু কাজ করে। তো প্রতিটি মালিক যারাই আছেন আসলে শ্রমিকদেরকে ভালোবাসলে ফেরে সে মহাজন অবশ্যই প্রতিষ্ঠিত হয়, কারণ শ্রমিকের ঘামের টাকা দিয়েই কিন্তু কোটি কোটি টাকার মানুষ হয় প্রতিটি মহাজনরা। তো এভাবেই শ্রমিক ভাইরা কাজ করছে। সরাসরি কথা বলাবো যে ভাই কাজ করছে তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কবে থেকে শুরু করছেন?
এই তো আজ দুই তিন দিন।
দুই তিন দিন। সর্দারের নাম কি?
আব্দুল আলিম।
আব্দুল আলিম ভাই না? কত করে হাজার দিচ্ছে ভাই বর্তমান? হ্যাঁ ভাই, কত করে হাজার দিচ্ছে ভাই?
সাড়ে পাঁচশো টাকা হাজার।
সাড়ে পাঁচশো টাকা হাজার। আপনারা কতটি শ্রমিক আছেন এই খোলায়?
এই খোলায় আছে মোটামুটি পনেরো ষোলো জন।
পনেরো ষোলো জন। ইনশাল্লাহ ফুল তো কাজ লাগে নাই, কাজ লাগলে ইনশাল্লাহ পরে এই থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কেবল আজ দুই তিন দিন কাজ।
কাজ করতেছেন খুবই। তবে ভাই একটা বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই ভাটায় আসে আর একটা জিনিসের অভিজ্ঞতা হলো, কারণ আমাদের ডেমরা ইউনিয়ন ফরিদপুর ইসের তো অনেক ভাটা আছে, তারপরে সাথিয়া থানায়ও অনেক ভাটা আছে, তারপরে কিন্তু ইটের কোয়ালিটিটা এত সুন্দর ফিনিশিং, আসলে আমি নিজেও মুগ্ধ হয়ে যাই। ধন্যবাদ জানাই এই ভাইদেরকে। দেখেন ইটের ফিনিশিংটা দেখেন, এইচ এইচ বি ইটের নাম্বার। আসলে কাজ অলরেডি চলছে, কেবল নতুন বছরের প্রথমেই কিন্তু শুরু হয়ে গেছে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কাজ শুরু করলে আসলে নিজের মনের ভিতরে ভালো লাগে নাকি?
অবশ্যই অবশ্যই
কাজ পরিশ্রম করলে টাকা পালে তারপরে কিন্তু ভালো লাগে।
অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ আগামী সপ্তাহে ফুল কাজ শুরু হয়ে যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ আগামী সপ্তাহ তিন কাজ রানিং ফুল একবারে।
ফুল রানিং শুরু হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি তো করেন দেন না?
জি,
কতটি গরেন্দার আছে ভাই আপনাদের এই ব্যাচে?
আমার এই ব্যাচে আছে আটটা গরন্দার আছে।
আটটা। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আসলে দেখেন শ্রমিক ভাইরা কিভাবে পরিশ্রম করছে আর কাদা মাটি কিভাবে নিয়ে আসে। আসলে প্রতিটি জিনিসই পরিশ্রম করলে সফলতার চাবি। যে যাই বলেন না কেন, যে কোনো কাজের অর্জন করতে হলে অবশ্যই কঠোর পরিশ্রমের প্রয়োজন। পরিশ্রম ছাড়া কেউ কখনো সফলতা অর্জন করতে পারে না। তো আসলে প্রতিটি শ্রমিক যারাই আছে, আমরা যারা শ্রমিক আছি, আসলে শ্রমিকের ন্যায্য মূল্য কিন্তু দেয় না অনেকেই, কিন্তু শ্রমিকের ঘামের টাকা দিয়েই কিন্তু বড় লোকরা প্রতিষ্ঠিত হয়। দেখেন ইটের আবারও নামটা বলে দিচ্ছি, এইচ এইচ বি। আসলে এত সুন্দর ফিনিশিং এই ভাটায় এসে এই প্রথম দেখলাম, এত সুন্দর ফিনিশিং, একটা ইট আঁকা বাঁকা নাই। আসলে মুগ্ধ হয়ে যাই। শ্রমিক ভাইরা খুবই সুন্দর ইট কাটে। তো সরাসরি আজকে কিন্তু এখানে কিভাবে মাটিটা তৈরি করতেছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দেখেন কিভাবে পরিশ্রম করছে। আসলে পরিশ্রম করলে গা সফলতা পাওয়া যায়। আসলে ভাটার কাজ অনেক পরিশ্রমের কাজ, কারণ আমরাও একজন শ্রমিক, আমরা বুঝি এর কষ্টটা কি। দেখেন আসলে কাজ শেষ, এই মুহূর্তে মধ্যে কাজ শেষ করতেছে প্রিয় ভাইজানেরা। আর সবাই এই শ্রমিক ভাইদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের শরীর সুস্থ রাখে, সুস্থ রেখে যাতে পুরো সিজনটা তুলতে পারে। দেখেন কিভাবে ভার ভাঙা পরিশ্রম করছে। তো ফাইনালি ইট কাটার দৃশ্যটা কিন্তু দেখালাম। এখন কিন্তু পুনরায় আবার খামাল কিভাবে দেয় সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দেখেন কিভাবে খামালটা দেয়। আহ দর্শক, এভাবে কিন্তু আজকে ভাটার ভিডিও দেখানোর চেষ্টা। দেখেন কিভাবে খামাল দিয়ে সারিবদ্ধতাভাবে থুয়ে দেয়। তো এভাবেই কিন্তু কঠোর পরিশ্রম করে সবাই শ্রমিক ভাইরা। তো আজকের ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে ভিডিও অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাঁচজনকে দেখার মতো সুযোগ করে দিবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন কিভাবে হাড়ভাঙা পরিশ্রম করছে প্রিয় ভাইজানেরা।
তো দর্শক, এতক্ষণ বাইরের অংশ দেখাইলাম কিভাবে ইটটা খামাল করে, কিভাবে ইট কিন্তু অলরেডি ভিতর পারে নিয়ে আসবি, এই এখানে কিন্তু ইটটা সাজানো সাজাবি। তো আমি সরাসরি ক্লিনের ভিতরে কিন্তু চলে আসছি। আজকের ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিছু মনে করবেন না, ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আর ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে পাঁচজনকে দেখার মতো সুযোগ করে দেবেন এবং ইউটিউব চ্যানেল আছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর দেখেন ভিতরের অংশটা দেখাচ্ছি, আসলে ইটটা কাটছে, কিছুদিনের মধ্যেই কিন্তু ইটটা আবার সাজাবে। সাজানোর পর কিন্তু এই যে ইটগুলি ভিতরে আছে এই ইটগুলি কিন্তু পাটনের জন্য রাখা হয়, অর্থাৎ উপরে কাঁচা ইটের পূর্বে কিন্তু এই ইটগুলি দেওয়া হয়। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিলিংটা কিন্তু দেখানোর চেষ্টা। আমি আবারও কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু চিকনিটা দেখানোর চেষ্টা করছি। দেখেন কত দূর চিকনিটা দেখানোর চেষ্টা করলাম। এখানে যে ড্রেন সিস্টেম আছে দেখেন, এগুলি হাওয়াই বাটা বলে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকের ভিডিওটা করলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।